সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো ভাই বরাবরই আপনাদের মাঝে খুব ভালো ভালো কবুতর রাখে। আজকে অনেক নতুন নতুন কবুতর আছে, বিশেষ করে যারা নতুন কবুতর নিয়ে কাজ করতে চান তারা আজকে প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনার লফটে। তো প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই কবুতরের তো মোটামুটি শেষ নেই, বরাবরই চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার কবুতর থাকে দেখায় আমরা। তো যারা বেকার স্টুডেন্ট তাদের জন্য কেমন কি কবুতর আছে এবং কেমন কি সুযোগ সুবিধা আছে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আসলে যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন, আসলে তাদের স্বপ্নটা অনেক বড়ই থাকে। আমার আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের প্রতি দৃষ্টি রেখে কালেকশন করছি এবং আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগটা একটি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি একজোড়া শ্যাটেল রাসগোল্লা আছে, বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং, কেবল একবার ডিম বাচ্চা করছে।
একদম আনকমন কবুতর,
দেখেন আমি নড়াচড়া দেখা দিই, দুটো একই রকম কালার, সেম টু সেম।
পুতুলের মতো।
হ্যাঁ, এই জোড়াটার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন ভাই পেয়ারটা? দেখেন ওয়ান সাইড রাসগোল্লা আছে, একদম সেরা সেরা কবুতর আছে আজকে, আনকমন কবুতর আছে। এগুলোর বয়স ভাই
একবার রানিং পেয়ার, নতুন রানিং, দেখেন চুইঠাল, ওয়ান সাইড রাসগুলো তাও চুইঠাল,
দেখার মতো, ফার্স্ট টাইম দেখলাম ভাইজান এবং দেখালাম আমার চ্যানেলে।
পায়ে হালকা মোজাও আছে দেখেন।
কত রাখবেন?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। দেখেন ওয়ান সাইড রাসগোল্লা। দেখেন একজোড়া ইরানি টামলার আছে, একদম আনকমন, দেখেন দেখার মতো দুইটা কবুতর। বয়স কত ভাই এগুলোর?
একবারে নিউ অ্যাডাল্ট, দুটায় নয় পালক দশ পালক, দেখেন দুইটার মাথাতে কালো টিপ আছে।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আনকমন জিনিস দর্শক।
একটু নড়াই দেখাই দিয়ে আমার দর্শক ভাইদের, এই যে সামনে একটা নর, পিছনে একটা নারী।
দেখতে পাচ্ছি শ্যাটেল সিরাজি আছে, বয়স কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে,
দেখেন সুস্থ সবল আনকমন কবুতর থামে না। হ্যাঁ এই দেখেন নাড়ায় ছাড়াই দেখাই দিচ্ছি আমরা, আপনারা দেখেন যদি বুঝতে অসুবিধা হয় তারপরে ভিডিও কলে একশো বার দেখবেন, সমস্যা নাই।
খুব চঞ্চল, খুব চঞ্চল।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেখেন আনকমন কবুতর
আমি নটটা একটু ঘুরাই দেখা দিই, দেখেন
এবং সুস্থ সবল কবুতর। দেখেন আমিও ঘোরায় ফেরে দেখাচ্ছি, দর্শক দেখেন সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া মুখী আছে, স্প্রিং দেখেন একদম অ্যালমন্ড, রেড অ্যালমন্ড আছে। ভাই এগুলোর বয়স কত?
এটা কেবল নিউ অ্যাডাল, পাঁচ পালক ছয় পালক সেমি অ্যাডাল।
খুবই খুবই ভালো জিনিস দর্শক, যারা মুখী লাভার আছেন মিস করেন না। কত রাখবেন?
এটা দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা।
আচ্ছা একটা ব্লুবার শার্টিন আছে, একটা দামাসিন আছে আইসবার, দুইটার বয়স?
দুইটাই নতুন রানিং হয়েছে, দেন দুইটা ডিম দিয়েছে।
জি
ওই আইস বা ধামাসিনা বোট ঠোঁটের, ওটা নারী, আর ব্লু শার্টিংটা নর।
হুম জি। কত পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটার দাম নিব জোড়া ধরে নিলে পঁচিশশো, আর সিঙ্গেল নিলে ব্লু শার্টিং এক হাজার, আর ধামাসিনটা পনেরোশো।
হুম হুম। চমৎকার এক জোড়া ব্ল্যাক আমেরিকান সেন্ট আছে, ব্ল্যাক বা টাইগার না?
টাইগার
টাইগার আছে, টাইগার। বয়স কত ভাই এগুলোর?
এই কেবল দুই তিন পালক,
দুই তিন পালকে দেখেন সাইজ দেখেন, হ্যাঁ
নর নারী কনফার্ম হয়েছে। এইটা হবে, সামনেরটা হবে নর, পিছনেরটা হবে নারী।
খোপা এবং হাইট ভালো। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়ার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় আমেরিকান সেন্ট পেয়ে যাচ্ছেন বেবি, দেখেন সুপার গেটের।
টাইগার
আচ্ছা একটা কোকা আছে, কি কোকা ভাই এটা?
এটা অরিজিনাল বাসিরাজ কোকা।
ডাকাটাই করে বাট ভয় পাচ্ছে, ছেড়ে পালাছিল তো।
এটা আঠারো খবর কবুতর তো কালকে নিয়ে আসছি তো, এই জন্য খুব ভয় পাচ্ছে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন পাচ্ছি সাদা কর্মনা আর একটা রয়্যাল টামলার আছে ইয়েলো, দুইটার বয়স
দেখেন দুইটাই ফুল ম্যাচের বিডিং চলছে, আর সাদাটা নর আর রয়্যাল টামলাটা নারী।
খুব সুন্দর। কত?
পার পিস এক হাজার টাকা।
মাত্র এক হাজার। আচ্ছা একটা ড্যানিশ আছে, একটা রেড একটা ব্ল্যাক,
দুইটাই ফুল ম্যাচের বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে। কালোটা নর, লালটা নারী।
জি দুইটারই সাইজ হাইট ভালো আছে বাট ভয় পাচ্ছে।
অরিজিনাল দেখেন পাকিস্তানি ডেনিশ, পার পিস এক হাজার।
জি কত পড়বে ভাই? মাত্র পাচ্ছি রেড নান আছে, বয়স কত?
একবার রানিং বিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে,
মার্কিন মার্জিন খুব সুন্দর আছে, কবুতরও মাশাআল্লাহ ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন রেড নান পেয়ে যাচ্ছি। ব্লু ফ্লিহেজার আর একটা হচ্ছে স্প্যানিশ চয়েল আছে, দুইটার বয়স?
হ্যাঁ, দুইটা ফুল ম্যাচের জোড়া দিয়েছি, স্প্যানিশ তারাটা নর আর ফিলি হাজারটা নারী, পার পিস পনেরোশো টাকা।
হুম হুম পার পিস পনেরো। আচ্ছা একটা বিউটি আছে জার্মান, একটা হচ্ছে মুখী, রেড মুখী, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নর, আটশো টাকা।
পার পিস কত? মাত্র আটশো। একটা পাকিস্তানি ড্যানিশ আছে দেখেন, নর নাকি ভাই?
ফুল ম্যাচের নর,
আগুন নর দেখেন, চোখের ঘের ঠোঁট দেখেন একদম মাশাআল্লাহ। কত রাখবেন?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। ওদিকে দা বাবা, এই দেখেন কোয়ালিটি দেখা দিতে পারছি। হলো মুখী আছে, বয়স কত?
একবার নতুন রানিং।
স্প্রিং কালার ভালো আছে একদম ফ্রেশ।
এই আজ থেকে এক সপ্তাহ আগে বেবি ছিল, দেখেন আমি নড়াচড়া দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, বর্তমান হলুদ মুখী পাওয়া যাচ্ছে না।
কত রাখ কত রাখবেন জোড়াটা? জি জি দেখেন নরসিংদীর বড় খোপার ডাবুক আছে, বয়স কত ভাই?
ফিক্স পনেরোশো টাকা। এটা একবার রানিং পেঁয়াজ, ঝুটি দেখেন হাউজের মতো,
মারাত্মক একদম খুব বড় সড় এবং কোয়ালিটি সম্পন্ন। কত রাখবেন?
সামনেটা নারী পিছনেরটা নর, কবুতরের গেট আপ দেখেন অরিজিনাল নরসিংদী ডাবো, পনেরোশো।
জি দাম পনেরোশো, অনলি পনেরোশো টাকা।
জি ঝুটি দেখেন
আচ্ছা একজোড়া জার্মান শিল আছে, একটা রেড একটা স্প্যাঞ্জেল, ব্ল্যাক স্প্যাঞ্জেল, দুইটার বয়স
একবার রানিং পেঁয়াজ, লালটা নর, স্পেন্ডেলটা নারী।
খুব সুন্দর দেখেন, খুব সুস্থ সবল কবুতর, না হলে এত ছটফট করতো না। কত রাখবেন?
এটা দাম নিব ফিক্স পঁচিশশো টাকা, অনলি পঁচিশ।
পঁচিশশো টাকা অনলি। মাশাআল্লাহ। আচ্ছা একজোড়া রেড কর্মন আছে সুপার গেটের, বয়স কত?
একবার রানিং পেঁয়াজ
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন ভাই?
এজোড়ার দাম নেবো ফিক্স পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন পুতুলের মতো। পাচ্ছি ব্লুবার জার্মান শিল আছে, একদম সুপার গেটের জিনিস ভাই। বয়স কত?
নতুন রানিং, কেবল একবার ডিম বাচ্চা করছে,
এক দেখার মতো দেখেন। কত রাখবেন ভাই?
দাম নেবো মাত্র পঁচিশশো টাকা।
একদম ধামাকা চমক জিনিস। পাচ্ছি এক জোড়া রানিং হেলমেট আছে, দুইটা ডিম সহ, একদম রানিং কবুতর। কত পড়ে ভাই জোড়াটা?
শতভাগ ডিম বাচ্চা ওকে, এটা হলুদ হলুদ হেলমেট।
দেখেন দুইটা রিং আছে এবং খোপা কালার এবং কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন?
এজোড়ার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। দেখেন দেখতে পাচ্ছি মাপেট হেলমেট, বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচের দুটা জোড়া দেওয়া হয়েছে নতুন।
দেখার মতো, একটা রেড একটা ইয়েলো, দুইটার
হ্যাঁ, নটটা হচ্ছে ইয়েলো, নাইটা রেড, ফিক্সড দুই হাজার।
কত রাখবেন? দেখতে পাচ্ছি জার্মান শিল আর এক জোড়া, সেই পুতুলের মতো চমৎকার ভাই। একটা হচ্ছে স্প্লেন্ডার, একটা হচ্ছে ব্ল্যাক না ভাই?
আর নটটা হচ্ছে ব্ল্যাক আর নারীটা হচ্ছে স্পেঞ্জেল,
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম বিশেষ অফার, সুন্দর সুন্দর। দেখতে পাচ্ছি এক জোড়া ডাবুক,
বাংলার ঐতিহ্যবাহী কবুতর,
সেই ডাবুক কবুতর দর্শক মিস করেন না। বয়স কত ভাই?
একবার রানিং বিয়ার শতভাগ ডিম বাচ্চাকে,
ডিম বাচ্চা ওকে কত রাখবেন
এটা আমার দর্শক ভাইদের জন্য আটশো টাকা।
ভাই? অনেক বাড়ি তো আটশো এক হাজার দিলেন, আজকে আমার তরফ থেকে একদম পাইকারি রেট যান, মাত্র ছয়শো টাকা, তিনশো টাকা পিস। অনেক।
আচ্ছা, আপনি যখন বললেন আপনার দর্শক ভাই ভালোবাসেন যেহেতু, দেন।
চার এক জোড়া আমেরিকান সেন্ট আছে, বয়স কত?
এটা ছয় পালক সাত পালক সেমি অ্যাডাল,
দেখার মতো কালার কম্বিনেশন কোয়ালিটি। কত রাখবেন?
সামনেরটা নর পিছনেরটা নারী, দাম নিব মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বিশেষ। আচ্ছা, এক জোড়া ব্লুবার জার্মান বিউটি আছে, একদম হাই শেপের, কোয়ালিটি ভালো। বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত পড়বে ভাই পেয়ারটা?
দেখেন অরিজিনাল জার্মান বিটু সুস্থ সবল দাঁড়াতেই চায় না।
জি
এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম না ভাই? আছি বাংলার শোকিং আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে
দেখেন ফুটবলের মতো গোলগাল, তবে কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন?
ভাই এক জোড়া হাই কোয়ালিটির শপিং এর দাম তিরিশ হাজার, আর আমারটা মাত্র দুই হাজার, তাও একশো পার্সেন্ট ডিম বাচ্চাকে।
হুম আছি বাংলার ঐতিহ্যবাহী কিং আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে
অনেকের পুঁজি কম, বাট ইচ্ছা আছে যে আমি কিং পালবো, তাদের জন্য বেস্ট হবে। দেখেন সুস্থ সবল। কত রাখবেন?
ভাই এক জোড়া হাই কোয়ালিটি হলুদ কিংয়ের দাম বিশ হাজার, আর আমারটা মাত্র দুই হাজার।
হুম আচ্ছা, কোয়ালিটি যেমন দাম। কালো শোকিং আছে, বয়স কত?
একবার ভাই না ফুটবল, ইচ্ছা করলে মাঠে নিয়ে খেলাও যাইব।
দেখেন। আচ্ছা, খেলার দরকার না, লালন পালন করেন। কত রাখবেন ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে নর ফুল হিট হয়েছে, নারী ডিম দিবে তো তাই হচ্ছে,
এই যে নটটা তার আছে, দেখেন কত রাখবেন?
এই খুব তাড়াতাড়ি ডিমে আসবে তো এই জন্যে।
হুম
এটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
এক জোড়া ভিআইপি মাল্টেস আছে, একদম সর্বোচ্চ লং হাইটের, বিডিং করবে মনে হচ্ছে আবার। বয়স রানিং ভাই,
হ্যাঁ, রানিং পেয়ার এক সপ্তাহ আগে একটা বেবি ছিল, এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
কত রাখবেন? এ দেখেন এখনই বিডিং করবে, দেখেন নটটা গলায় চুলকা।
কাল
পাচ্ছি ব্ল্যাক শ্যাটেল রেসার নন নারী,
ফুল ম্যাচুয়ার নারী, দেখেন একবার ফুল হিট হয়েছে, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
কত রাখবেন না এটা? হুম
অরিজিনাল সেটেল নারী, এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই ইঞ্চি দেখতে পাচ্ছি একটা নর নারী,
ফুল ম্যাচুয়ার্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
একদম শো কোয়ালিটি বাম্পার একটা নর, কত রাখবেন?
ফিক্সড তিন হাজার টাকা।
নর না ভাই? পাচ্ছি পলিশ লাইন এক্স আছে এক জোড়া, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
দেখেন বারগুলো দেখেন একদম সঠিক আছে। হ্যাঁ, কত রাখবেন?
পঁচিশশো টাকা।
পৌঁছে পাচ্ছি মার্কেটের এক জোড়া জ্যাকোবিন আছে, একদম কেশ দেখেন সুপার
একবার টকটকা লাল।
মন্টিং আছে নারীটা, এই জন্য খোপাটা একটু কম লাগছে। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশ। পাচ্ছি একটা ফ্লোটাস আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার্ড নারী, এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান,
অ্যান্ডোলেজন থেকে আসা এই কবুতরটা জন্য কেউ নেয় কত রাখবেন?
যার পায়ে বিডিং দেওয়া আছে, পাঁচশো হাজার দেড় সালে জোড়া নিয়েছে।
হুম, কত ভাই?
ওদের গেট আপ দেখেন। এটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা শ্যাটেল রেসার আছে, একটা হচ্ছে ফিলব্যাক আছে, ব্ল্যাক ফিলব্যাক, দুইটারই মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে। তো ভাই এগুলোর বয়স কত?
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড, ফিলব্যাকটা নারী আর হচ্ছে স্যাটেল রেসারটা নর।
দুইটাই ম্যাচেট কবুতর, পার পিস
পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো। পাচ্ছি অ্যান্ডোলেজেন মডার্ন আছে, খুব চমৎকার প্রিন্ট দেখেন, মাসে মাছের আষ্টার মতো। ভাই নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নারী ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন না এটা? পঁচিশ। পাচ্ছি মিনি মুন্ডিয়ান আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান, এটা দাম নেব ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন? পাচ্ছি একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে বিগ সাইজের, বয়স কত?
একবার রানিং পেয়ার, নিজের বাচ্চা নিজেরাই করা, দেন গায়ে ময়লা লেগে আছে, ফিক্সড তিন হাজার টাকা।
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, কত রাখবেন? দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির জিনিস।
এক মেয়েটা হচ্ছে র্যান, চোখের ক্ষেত্রে টকটকা লাল, আর নটটা হচ্ছে বাগদা ঝুমার।
আচ্ছা, হুম, পার পিস
র্যানের not night আসবো তিন হাজার আর বাগদা ঝুমার আসবো এক হাজার।
অ্যালমন্ড গোল্ডেন সুইট আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড not, এটা কিন্তু বুট ঠুটের গোল্ডেন সুইট, এটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা।
সেই নর, কত রাখবেন? জি, কত রাখবেন নরটা? বোখারা কি নর না নারী?
ফুল ম্যাচিওর্ড ফিমেল, এখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে আছে,
মেয়ে একটা, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
আচ্ছা, একজোড়া চমৎকার সাদা লাক্ষা আছে, বয়স কত?
এটা ইন্ডিয়ান আর আমেরিকানের ক্রস, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, মাত্র তেরোশো টাকা, সেম টু সেম ছয় পেয়ার আছে,
খুব চমৎকার ভাইজান। জি, দাম? এখানে একটা ব্ল্যাক পমিনান্ট পোটার ফিমেল ভাই।
ফুল ম্যাচিওর্ড ফিমেল।
আচ্ছা, কত রাখবেন ফিমেলটা?
এই যে পাশে সাদা গিয়ে নর আছে, জোড়া নেওয়ার জন্য পাগল হয়েছে, দেখাই দেন, পাশাপাশি আছে, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এই যে
দাম নেব ফিক্সড পনেরোশো টাকা।
আচ্ছা, পুতুলের মতো একটা লং ফেজ আছে ব্ল্যাক, একদম মার্বেল চোখের, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর, দেখেন না আপনি, আপনার ক্যামেরা দিক চলে আসতেছে, মাত্র বারোশো টাকা।
সেই তেজি নর দেখেন, কত রাখবেন নটটা? টাইগার রোমান গাল আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর মাত্র পনেরোশো।
খুব সুন্দর নর, কত রাখবেন? পাচ্ছি ব্ল্যাক ডিউলিভ আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নারী, ফুল হিট, হালকা কানি আছে, এটার দাম নেব ফিক্সড দুই হাজার টাকা।
কত রাখবেন? মাক্সি এক্সিবিশন, একদম স্কেল বরাবর ঠোঁট, একদম খুব ভয় পাচ্ছে, সুস্থ সবল কবুতর, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর পনেরোশো।
কত রাখবেন? পনেরো। পাচ্ছি ব্ল্যাক ফেস ওয়ারি আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর
মেল, কত রাখবেন মেলটা?
ফিক্সড সাতশো টাকা।